হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেছো আমি কী নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। আজকে আমি ভিডিও করছি আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক শহরের দেবী বর্গভীমা মার বিশেষত্ব নিয়ে। এখানে মা খুবই জাগ্রত, আর এখানে প্রতিদিনই খুব ভিড় হয়, আর এখানে ভোগ দেওয়া হয়, ভোগও খাওয়া হয়। তো যাই হোক, দেবী মার সম্পর্কে আজকে তোমাদের সাথে শেয়ার করব। মা কিন্তু খুবই জাগ্রত, এখানে যে যা মনস্কামনা পূরণ বলে বলে যায় তার সব মনস্কামনা পূরণ হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থাকবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, আমি সেজে গুজে নিয়েছি, যাবো হচ্ছে বর্গভীমা মন্দির, তো পুজো দিয়ে আসি। তো কাল থেকে নিরামিষ করেছিলাম, তো আজ রবিবার বর্গভীমা মন্দির যাচ্ছি আমরা সবাই, তো পুজো দিতে। এ দেখো সেজে নিয়েছি আমি। তো চলো তোমরা আমার সাথে থাকো, মন্দিরে যাই।
তো বন্ধুরা দেখো, এই দেখো আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি আমরা মায়ের কাছে। তো মাকে সমস্ত রকম কথা জানাবো, আমাদের সমস্ত রকম মনের ইচ্ছা জানাবো, মা আমাদের সমস্ত রকম মনের ইচ্ছা পূরণ করবে। তো এই দেখো, এই হচ্ছে আমাদের তমলুক টাউন। তো এখান থেকেই আমরা মায়ের মন্দিরে যাব। তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। তো আমার বরমশাই গেছে বাইকটা রাখতে, আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, কারণ ও এসলে এখান থেকে প্রসাদ কেনা হবে, মালা, ধূপ আর সিঁদুর সব কিছু যা যাবতীয় দরকারি জিনিস এখানে কেনা হবে। আর বাড়ির কাছে দোকান থেকে একটা মায়ের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছি। আর এই দেখো মায়ের পুকুর, এই পুকুরটার বিশেষত্ব তোমাদের আজকে জানাচ্ছি। তো এই পুকুরটা ছিল আগে কিন্তু বড় একটা রূপনারায়ণ নদী, যেটা এই মন্দিরের পাশেই ছিল। মা খুব রেগে যেত যখন এই নদীর গর্জন শুনতো, মা খুবই রেগে যেত, যে বলতো যা তুই দূরে সরে যা, আমার গর্জন, তোর ওই গর্জন আমার একদম সহ্য হচ্ছে না, তুই আমার থেকে অনেকটা দূরে সরে যা, যাতে তোর গর্জন আমাকে শুনতে না হয়, আমার ভালো লাগছে না তোর ওই গর্জন শুনতে, কানে সহ্য হচ্ছে না, তুই দূরে সরে যা। তো দেখো তারপর থেকেই কিন্তু নদী আস্তে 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 করে অনেক দূরে চলে গেছে, মায়ের থেকে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে আমাদের যেতে অনেক সময় লেগে যায়। তো তারপর থেকে ওই পুকুরটাকে বাঁধিয়ে রেখেছে এর বিশেষত্বটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, ওই পুকুরে এখন সবাই পা হাত ধুয়ে আর সমস্ত কিছু দরকারি, এই যেমন ভোগ টোগ রান্না হয়, যা যাবতীয় দরকারি জিনিস দরকার হলে ওই পুকুরটা ব্যবহার করে, নাহলে তো এখন জানো সব জলের ব্যবস্থা হয়ে গেছে। তো যাই হোক, পুকুরের বিশেষত্বটা এই ছিল। আর মন্দিরে আরও একটা বিশেষত্ব আছে, যেটা হলো মা প্রতিদিনই কিন্তু ভোগ খায়, শোল মাছের, জীবিত শোল মাছের ঝোলের মানে ভোগ খায়। তো আগে কী হতো, অনেক দিনের পুরনো এই ঘটনা, এক মেয়ে সে ও প্রতিদিনই ওই শোল মাছ, জীবিত শোল মাছ নিয়ে মার কাছে পৌঁছে দিত। তো একদিন ব্রাহ্মণ ঠাকুরের সন্দেহ হলো, বলে এই শোন দাঁড়া, তুই প্রতিদিন এইরকমই জীবিত শোল মাছ কোথায় পাস রে? সে কিছুতেই বলতে চায় না, কিছুতেই বলতে চায় না। তাকে অনেক জোরাজুরি করার পর সে বলতে লাগলো, মানে মেরে ফেলবে এরকম আর কি বলে দেয়, ভয় দেখাতে লাগলো, তার পরিবারের ক্ষতি করবে এরকম ভয় দেখাতে থাকলো। তো ভয় দেখানোর জন্য সে কী করলো, বলতে থাকলো ব্রাহ্মণ ঠাকুরকে যে মা আমাকে একটা জল দিয়েছিল, যে জলটা ওই মাছের উপর, মানে মরা মাছই সেই মেয়েটা নিয়ে আসতো আর মাছের উপর জল দিলে মাছটা কিন্তু জীবিত হয়ে যেত। সেই কথাটা যা বলে দিয়েছে মা কিন্তু সেই মেয়েটাকে বলতে বারণ করেছিল। তো কিন্তু সে ভয়ে হোক যে কারণে হোক কথাটা বলে ফেলেছে। যেই মাত্র কথাটা বলেছে সঙ্গে সঙ্গেই মেয়েটা তো মারা গেছে এবং ব্রাহ্মণ ঠাকুরেরও নাক দিয়ে রক্ত উঠে ব্রাহ্মণ ঠাকুরও মারা গেছে। এমনকি মা রেগে গিয়ে মার যে একটা জাগ প্রদীপ ছিল যেটা সব সময়ের জন্য জ্বলতো, কোনো সময় নিভে যেত না, সেটা একদম তলায় গিয়ে পৌঁছে গেল। মানে সেই প্রদীপ কিন্তু আর দেখা যায়নি। সেইখানে একটা বক্স করা আছে যেখানে বলা হয় যে এইখানে প্রদীপটা এখনও নিচে জ্বলছে। তো এই হলো মায়ের বিশেষত্ব। তো মা কিন্তু এখনও আছে, খুবই জাগ্রত। সবাই বলে যে ওই কথা বলার পর থেকে মা খুবই রেগে গেছে, মা চলে গেছে। তো না, আমরা জানি মা এখনও আছে, আমাদের সবার মনস্কামনা পূরণ করে।
হ্যাঁ, আরেকবার ছবি তুলে।
তো দেখো এখানে হচ্ছে মায়ের অঞ্জলি হচ্ছে। আমরা এখান থেকে মায়ের অঞ্জলি দিয়েছি, পুজো দিয়েছি, মাকে একটা শাড়ি দিয়ে পুজো দিয়েছি, ফুল সব কিছু দিয়ে মাকে পুজো দিলাম। তো এইখানে দেখো মায়ের মন্দির কিন্তু আগে খুবই ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। এখানে অনেক বিবাহ হয় আর অন্নপ্রাশন হয়, সমস্ত রকম কিছু হয় এখানে, ভোগ রান্না হয়, সব কিছু হয় এখানে। তো মায়ের মন্দির কিন্তু এখন বিশাল বড় হয়ে। তো বন্ধুরা এই হলো মায়ের পৌরাণিক কাহিনী। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এবং অঞ্জলিও আমরা দিয়ে দিয়েছি। আমরা না খেয়ে এসেছিলাম, তো এখানে এসে অঞ্জলি দিয়ে দিলাম আর ধূপ প্রদীপ মানে ধূপ মোমবাতি এসব জ্বালিয়ে দিলাম। আর ওই খড়গতে সিঁদুর দিয়ে একটু কপালে সিঁদুর পরে নিলাম, পাশে যে ছিল তাকেও একটু সিঁদুর পরিয়ে দিলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা যখনই কোনো নতুন কাজ শুরু করি কিংবা কোনো কাজ হয়তো শুরু হয়েছিল ভালো মনে সুষ্ঠু মনে শেষ হয়েছে, তো তখনই আমরা মায়ের কাছে আসি আশীর্বাদ নিতে। তো আমাদের একটা কাজ শেষ হয়েছে, সেই জন্য মায়ের কাছে আশীর্বাদ নিতে এলাম। আবার যখন নতুন কাজ শুরু হবে আমরা আবারও আশীর্বাদ নিতে আসব। এইভাবে কিন্তু আমরা প্রায় দিন আসি মায়ের আশীর্বাদ নিতে, এমনকি আমরা ভোগও খেয়ে যাই। আজ একটু দরকার ছিল তাই জন্য মায়ের কাছ থেকে তাড়াতাড়ি চলে আসতে হলো, কারণ আমার শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন হবে, সেই জন্য আমার বরমশাইকে যেতে হবে। এই জন্য আমরা মায়ের কাছ থেকে তাড়াতাড়ি চলে এলাম, নাহলে কিন্তু আমরা ওখানেই ভোগ খেয়ে বাড়ি আসি। তো যাই হোক, এখানে বাড়ি এসে আমাদের রান্না করতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
তো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমাদের খুব ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো, টাটা।